হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একটি Moisturizing Cream এর রিভিউ করব, Plum ব্র্যান্ডের ব্রাইটেনিং Moisturizing Cream. আমরা যারা ভালো কোম্পানি ময়শ্চারাইজিং খুঁজতেছি, যে প্রোডাক্টগুলো আমাদের ত্বক ফর্সার জন্য, পাশাপাশি Moisturizing Cream এর যে কাজ ত্বক সুরক্ষা দেওয়া এবং ত্বকে অন্যান্য ক্রিমের ইফেক্ট থেকে ত্বকের ড্যামেজ ত্বককে রিপেয়ার করার জন্য ময়শ্চারাইজিংয়ের যে কাজ সেটি একশো পার্সেন্ট করা, পাশাপাশি ব্রাইটেনিং করা। আমরা আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলছি, স্যাফরন অ্যান্ড কুমকুমাদি অয়েলের নির্যাসে গ্লো ব্রাইট ময়শ্চারাইজার। এটা Plum ব্র্যান্ডের। Plum এর অন্যান্য প্রোডাক্টেরও আমাদের রিভিউ দেওয়া রয়েছে। Indian barcode, rupee, date expiry সব কিছু কিন্তু প্যাকেটের উপরিভাগে দেওয়া রয়েছে। আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর এটি খোলার পর থেকে আপনি ছয় মাস ব্যবহার করতে পারবেন, দেখে নেবেন। আমি আনবক্সিং করে নিচ্ছি। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, Plum ব্র্যান্ডের ইন্ডিয়ান একশো পার্সেন্ট ওদের সব প্রোডাক্ট ডার্মাটোলজিস্ট টেস্টেড এবং কোনো প্রকার ক্ষতিকর কেমিক্যাল কিন্তু ওদের প্রোডাক্টে ইউজ হয় না। স্যাফরন আমরা সবাই জানি, স্যাফরন কিন্তু গ্লোর জন্য, ফর্সার জন্য এবং একশো পার্সেন্ট ন্যাচারাল। তো আপনারা যারা ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে ত্বকের পরিবর্তন আনতে চান তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো সবচেয়ে ভালো এবং কার্যকরী হবে। এই প্রোডাক্টটিতে আপনার আরও যে সুবিধা রয়েছে, এটিতে এসপিএফ পঁয়ত্রিশ পার্সেন্ট রয়েছে। আপনারা Moisturizing Cream বা অন্যান্য ক্রিমে কিন্তু আপনার এসপিএফ টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকে। তো এই Moisturizing Cream টিতে কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত আপনার সান প্রোটেকশান এর সুবিধা রয়েছে। আপনি যেন এই প্রোডাক্টটি ইউজ করলে আপনার সান প্রোটেকশানের আর প্রয়োজন হবে না, কোনো প্রকার সানস্ক্রিন আপনার প্রয়োজন হবে না। এটিতে আপনার কিন্তু সানস্ক্রিন এবং Moisturizing Cream দুইটিরই কাজই কিন্তু এই একটি ক্রিমের মাধ্যমে। এটি পঞ্চাশ গ্রামের পঞ্চাশ গ্রামের এই Plum ব্র্যান্ডের glow bright moisturiser saffron and Kumkumadi অয়েলের এই প্রোডাক্টের আমরা মূল্য নিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। আপনাদের যাদের প্রয়োজন রয়েছে এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট যারা ব্যবহার করবেন, ফর্সার জন্য ন্যাচারাল প্রোডাক্ট যারা ব্যবহার করবেন, স্যাফরনের প্রোডাক্ট যারা ব্যবহার করবেন তাদের জন্য তাদের এই প্রোডাক্টটি প্রয়োজন রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার এবং যোগাযোগের ঠিকানা রয়েছে। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।